আজকে বাদায় গিয়ে সবাই মিলে ধান বোয়া হলো। তো হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি বাদার দিকে, আর চলে এসেছি দেখো বাদাতে। আর দেখো চারিদিকে কি কত সুন্দর পরিবেশ, শুধু ধান আর ধান। তো এখানে ধান বইতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ ধানগুলোকে বয়ে এক জায়গায় জড়ো করে ধরছিল। তো এই জায়গাটা ধান পেটা হবে সেই জন্য এখানে রাখা হচ্ছিলো। দেখো কত দূর থেকে ধানগুলো বয়ে বয়ে আনা হচ্ছিলো, আর ভীষণই কষ্ট হচ্ছিলো আনতে। তো দেখো মাথায় করে আনছিলাম, আর এখানে দেখো মাও আনছিল। তো সবাই মিলে কাজটা করলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো এখানে রাখা হচ্ছিলো। আর দেখো বাবাও বয়ে আনছিল। আর দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে পরিবেশটা। কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো চারপাশটা শুধুই ধান গাছে ভরা। কার কার এরকমই গ্রামের পরিবেশ ভরা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো সন্ধ্যা হয়ে এসেছিলো, সেজন্য চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো দেখো সামনে মামা বাবা ছিল। আর দেখো চারপাশটা শুধু ধান গাছ কাটা আছে। আর দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে, কার কার ভালো লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো যাওয়ার সময় এরকমই বাঁশের সাঁকো পার হয়ে যেতে হয়। তো যেহেতু আমার বাড়ি থেকে বাজার আসতে খুব একটা সময় লাগে না, ওই পাঁচ দশ মিনিট লাগে। দেখো বাড়ির কাছে চলে এসেছি। তো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে ভুলো না, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখো নতুন কোনো ভিডিওর সাথে।